তো ভিডিওটা শুরু করছি আমি এখান থেকে, কারণ এর আগে ইন্ট্রো দেওয়ার টাইম আমার হয়নি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ থালা সাজিয়ে ভাই বসে পড়েছে খেতে। আর আজকের ব্লগটা হচ্ছে একটা birthday vlog. তো এখন হচ্ছে আশীর্বাদের পালা, সবাই ওকে আশীর্বাদ করে নেবে একে একে। আর তোমরাও ওকে অনেক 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 আশীর্বাদ দিও, ও যেন অনেক বড় হয় আর অনেক যেন ভালো একটা মানুষ হয়। তো ওকে হ্যাপি বার্থডে উইশ করে দিও কমেন্টে। দেখতে পাচ্ছ প্রথমে ওর বাবা মানে কাকা ফার্স্টে আশীর্বাদ করে নিল ওকে ধান দুব্য দিয়ে, তারপরে পায়েস খাইয়ে দিল। আর এখন খাইয়ে দিচ্ছে হচ্ছে ওকে জল। তো তারপরে ভাই হচ্ছে কাকাকে প্রণাম করে নেবে। তো কাকার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পর এখন আশীর্বাদ করবে হচ্ছে কাকিমা মানে ওর মা। তো দেখতে পাচ্ছ কাকিমাও তাই চন্দনের ফোঁটা দিল, আর এখানে মন্ত্র বলা হচ্ছিলো। তো চন্দনের ফোঁটা দিয়ে ফার্স্টে আশীর্বাদ করে নিল, তারপরে ধান দুব্য, তারপরে পায়েস, তারপরে জল, মানে একই প্রসেস আর কি সবাই মিলে করবে। কাকা কাকিমা দাদু ঠাম্মা, তারপরে আর একটা কাকা আছে ছোটো কাকা, সবাই মিলে আশীর্বাদ করবে। লাস্টে আমিও আশীর্বাদ করেছি, কিন্তু আমার ভিডিওটা আর করা হয়নি। তো এখানে ভাই ভাইয়ের গিফট পেয়ে গেল, দেখতেই পাচ্ছ। মনে হয় একটা জামা ছিল ওতে, আমি জানি না ঠিক মতো। তো যাই হোক, তো চলো তোমরা কি ওকে কমেন্টে উইশ করে দিয়েছো হ্যাপি বার্থডে? তো করে দিলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো এখন কাকিমার প্রণাম হয়ে গেল। আর এখন হচ্ছে কাকার, মানে কাকা ইয়ার্কি মারছিল, বলছিল কোন আঙুল দিয়ে করতে হয় ছেলেদের, সেটাই কাকা মানে এই আঙুল যে আঙুলটা দিয়ে করতে হয় সেই আঙুলটা আবার কাকার বুঝছিল না, তাই জন্য ওইটা নিয়ে একটু ইয়ার্কি হচ্ছিলো। তো যাই হোক, তো এখানে কাকা এখন আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে খাই দিল পায়েস। আর আমি দেখেছো কত বড় ক্যামেরাম্যান, মানে আমার ব্লগ করছি প্লাস ছবি তুলছি, দুটো কাজ আমার একসাথে হচ্ছে, মানে একটা ক্যামেরার দায়িত্ব নিয়ে নিয়েছি আমি পুরো। তো যাই হোক, তারপরে এখন কাকা আশীর্বাদ করার পর বসলো দাদু আশীর্বাদ করতে। তো দাদু আশীর্বাদ হয়ে গেলে করবে ঠাম্মা। আর এখানে শঙ্খধ্বনি উলুধ্বনি সবই হচ্ছিলো। তো তারপরে খাবে হচ্ছে ভাই, আর তার সঙ্গে আমিও খাবো। তো যাই হোক, দেখো ওখানে দাদুর আশীর্বাদ করা হয়ে গেল। আর এখানে 100 টাকা দাদু দিয়ে দিল ভাইকে। তো ভাই বলছে 200 টাকা হয়েছে আমার, তাই বলছিল। তো তারপরে এখানে ঠাম্মাও আশীর্বাদ করছে। তো চন্দনের ফোঁটা, তারপরে আবার ধান দুব্য, এখানে পায়েস, তারপরে ঠাম্মা একটা মিষ্টিও খাইয়ে দিয়েছিলো ভাইকে। তো তারপরে খাইয়ে দিল হচ্ছে জল। তো এই সব কিছু দিয়ে আশীর্বাদ করে নিল ঠাম্মা। তারপরে এখন ও বসে পড়েছে খেতে, দেখতেই পাচ্ছ। তো এখন ওকে বলছে কী দিয়ে খাবো আমি, কী দিয়ে শুরু করবো? আমি বলছি, তোর যেটা ভালো লাগে তুই সেটা দিয়ে খা। তো যাই হোক, ও খেতে বসে পড়েছে। আর ও যেগুলো খায়নি সেগুলো আমি খেয়েছি, মানে ও তো অত সব খেতে পারবে না, তাই বাদবাকি খাবারগুলো আমি খেয়েছি। তো দেখতে পাচ্ছ আমার পাতে এখানে ফ্রায়েড রাইস, তারপরে ডাল দিয়ে মেখে খাওয়ার পরে এখানে আলু ফুলকপির তরকারি ছিল, তারপরে মাছের ঝোল ছিল, আলু ভাজা ছিল। তো সব দিয়ে দুপুরের খাবার খেয়ে বাড়ি চলে গেছিলাম। দেন বিকালবেলায় এসেছিলাম ওর জন্য একটা গিফট কিনতে। তো ওর জন্য গিফট যে কী নেবো সেটা আমি ভেবে পাচ্ছি না, যেহেতু ও ছেলে তো তাই জন্য ধরো যা তা দেওয়া যাবে না।
আবার বাচ্চাও ছেলে, তাই জন্য ভাবলাম যে ও তো আঁকা শেখে, তো যাই হোক ওর জন্য একটা আঁকার রং পেন্সিল নিয়েছি। সেটটা কেমন লাগছে অবশ্যই জানিও। রং পেন্সিলের সেটটা আমার খুব ভালো লেগেছে, আর ভাবলাম ওর কাজেও আসবে যেহেতু আঁকাটা শেখে, তো সেই জন্য ওইটাই ওকে আমি গিফট করেছি। আর এখানে আরও অনেক ধরনের শোপিস ছিল যেগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, এমনকি সফট টয়েসও পর্যন্ত ছিল। তারপরে আরও যা যা থাকে গেমস টেমস সবই ছিল প্রায়। আর এই ঘোড়া দুটো ওনার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক এখানে আমি প্যাকিং করাচ্ছিলাম, বললাম গিফটটা প্যাকিং করে দাও, তো গিফটটা নিয়ে নিয়েছি। তো তারপরে এখন বাইরে এসে দেখছি এখানে একটা কুমির বসে আছে। তো আমি তো ভাবছি এটা কী, ভয় পেয়ে গেছিলাম ফার্স্টে দেখে। তো যাই হোক তারপরে বেরিয়ে চলে এলাম গিফট নিয়ে। আর দেখো এখানে পুচকিকে নিয়ে যাচ্ছিলাম এখন বার্থডে বয়ের বাড়িতে, আমাদের বাড়ির পাশের বাড়ি, ওই ওদের বাড়ি। তো এই তো চলে এসেছি। আর এসে বার্থডে বয়ের খোঁজ হচ্ছিলো যে বার্থডে বয় কোথায়। তো এই ঘরে ঢুকে দেখি নাই বার্থডে বয়। তো পাশের ঘরে দেখি হ্যাঁ ওর ঘরে ভাই আছে। তো ওকে গিয়ে আমি তারপরে গিফটটা দিয়ে দিলাম। তো এখানে ডাকছি, ও দাদা দাদা করে ডাকছিলো। তো ঢুকিয়ে দেখো গিফটটা আমি আরও দিয়ে দিয়েছি। তারপরে উপরে এসে দেখতে এলাম একটু ডেকোরেশনটা, তো দেখলাম ভালোই ডেকোরেশন করা হয়েছে, বেলুন টেলুন লাইট টাইট দিয়ে সব কিছু। আর যেহেতু উপরে তো নতুন ঘর হয়েছে তো সেই জন্য বেশি কিছু করা হয়নি, তাও ভালোই ডেকোরেশন করেছে। এখানে হ্যাপি বার্থডে লেখা আছে, এখানটাই ও কেক কাটবে। তো আমি ভাবলাম আমি একটু আগে ভিডিও করে নিই ওর কেক কাটার আগে, তো আমি নিজের একটু ভিডিও ক্যামেরা করে নিচ্ছিলাম।
তো এই হচ্ছে আমার পিছনের ডেকোরেশন, দেখে নাও। মানে নতুন ঘর হয়েছে তাই উপরে বেলুন দিয়ে সাজিয়েছে আর কি। তো চলো এখন যাব হচ্ছে আমি নিচে, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু।
তো নিচে খানিকক্ষণ অপেক্ষা করার পর চলে এসেছিলো উপরে, কারণ ওর কেক কাটার টাইম হয়ে গেছে। এবার সবাই চলে এসছে, ওর বন্ধু টন্ধু সবাই। আর আমি ওকে বলছিলাম তোর মুখটা একটু দেখায়, বার্থডে বয়ের মুখটা, তাই লাইট নাই বলে ওকে বলেছি যে লাইটের দিকে মুখ করে তাকা, বলে স্ট্যাচু হয়ে গেছে। তো যাই হোক এ দেখো এখানে কেক নিয়ে চলে আসা হয়েছে, এখন কেকটা খুলে নিচ্ছে কাকিমা। আর এই হচ্ছে ওর কেক, দেখো কি সুন্দর হয়েছে না কেকটার, ওর নাম হচ্ছে কৌস্তভ। তো চলো এখন কেক কাটিংয়ের পালা, আর বন্ধু বান্ধবী সবাইকে নিয়েও দাঁড়িয়ে পড়েছে। আর তার আগে এখন কিছু ছবি তোলা হচ্ছিল, ভালো করে যে যার মতো ছবি তুলছিল, আমিও কটা তুলে নিয়েছি ছবি। আর কাকা এখানে ফায়ার ক্যান্ডেলটা ধরিয়ে দিল, সবাই তো চমকে উঠেছে, এটা আচমকা ধরে গেছে বলে এটা এরকমই। তো তারপরে ওর হ্যাপি বার্থডেও শুরু হয়ে গেল, তো সবাই ওকে হ্যাপি বার্থডে লিখে উইশ করে দাও। তো কেক কাটা কমপ্লিট, এখনও সবাইকে হচ্ছে খাইয়ে দিবে হচ্ছে কেক। আর এখানে ব্লাস্টারটা ফেটেছিল বলে সবাই কেক না খেয়ে আগে এদিকে চলে এসেছিলো খেলা করতে। তো দেখো ওইদিকে কাটছে, আর এদিকে দেখো ফটাস করে ব্লাস্টারটা দেরি করে ফাটানো হয়েছে, আর ওর সবাই মিলে চলে এসেছে এদিকে ব্লাস্টারের ওইগুলো নিয়ে খেলতে। আর ওইদিকে দুজনকে কেক খাইয়ে দিল ওর পাশে যারা যারা ছিল। তারপরে কাকিমা আস্তে আস্তে গিয়ে ওকে কেটে কেটে ওর হাতে ধরিয়ে দিল, তারপরে ও সবাইকে খাইয়ে দিয়েছিলো কেক। তো দেন তারপরে আমি গিয়েছিলাম একটু বাড়িতে কাজ ছিল তাই, তো বাড়ি থেকে যেয়ে আবার চলে এসেছিলাম এইখানে।
তো দেখতেই পাচ্ছ এখানে কাকিমা এখন সবাইকে কেক কেটে দিচ্ছে আর বলছে যা সবাইকে গিয়ে খাইয়ে আয়। তো তারপরে এখানে আবার আমাদের মানে এবার সবাইকে দেওয়ার জন্য কেকগুলো কাটিং করা হচ্ছিলো। তো এই দেখো আমাদেরকে দিয়েও দিয়েছে কেক, আর আমরা বসে পড়েছি কেক খেতে। তো তারপরে এইদিকে ভাজা হচ্ছিলো ফ্রেঞ্চ ফ্রাই, তো সেটাও খেলাম, একটা স্টার্টার বলতে পারো এক ধরনের। তো ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে বসে বসে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো বেশ ভালোই লাগছিলো খেতে, একদম সঙ্গে সঙ্গে ভাজা তো গরম গরম, আর ঠান্ডাটাও পড়েছিলো খুব, তো বেশ ভালো লাগছিলো। দেন বসে পড়লাম খেতে। তো এখানে দেখতে পাচ্ছ থালা গ্লাস দিয়ে দিচ্ছে, এখানে আছে আলুর চিপস, তারপরে দিয়ে দিয়েছিলো হচ্ছে ভাত, আর ভাতের পর এখানে ছিল শাক, তারপরে শাক দিয়ে ভাতটা মেখে আমি খেয়ে নিয়েছি। তারপরে দিয়েছিল এখানে ডাল, ভেজ ডাল, তারপরে ছিল ফুলকপি আলুর তরকারি, এদিকে ছিল চিকেন, চিকেনটা বেশ সুন্দর রান্না হয়েছিল, আর চাটনি আর মিষ্টি, তো সবই বেশ সুন্দর রান্না হয়েছিল। তারপরে খেয়ে দিয়ে আমি চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখো আমার পুচকির কত আনন্দ। ওর আনন্দের কারণটা কী বলো তো, ওর মাথায় যে আমি হেয়ার ক্লিপগুলো দিয়ে দিয়েছি সেটার জন্য খুব আনন্দ পেয়েছে, তাই ও তা হাততালি দিচ্ছে। আমি বলছি বা বেশ ভালো, তোর পছন্দ হয়েছে এটাই ভালো। কারণ এর আগে আমি গিয়েছিলাম মেলায়, আজকের দিনেই গেছিলাম মেলায়, তো ওখান থেকে সেগুলো ওর জন্য নিয়ে এনেছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।